वाह क्या सीन है, वाह क्या।
দাদা চা লাগবে?
একটু পরে আসো।
আর কতবার আইবো? যখন ঢুকেছো তখন তো ম্যাডামের ঠোঁটে লিপস্টিক ছিল, এখন দেখতেছি তোমার ঠোঁটে।
আচ্ছা, তুমি পাঁচ টাকার বাদাম নিয়ে এসো।
দেখুনি দোকানের গেটে কি লেখা ছিল?
কি, এই দোকানে বাদাম পাওয়া যায় না?
তুমি দেখুনি গেটের সামনে লেখা ছিল ফকিন্নি ঢোকা নিষেধ। এদের ঢুকতে দিয়েছে কে রে? বার কর।
এই ছাড়ো, এটা আমার ডান হাত না বাঁ হাত। জান, তুমি কি জানো বাজারে আইফোন ফোরটিন চলে এসেছে?
ও তাই, তাহলে থার্টিনের দাম তো কমে যাবে।
যাও, ফোরটিন না দিলেও থার্টিন তো কিনে দেবে। হ্যাঁ জান, ঠিক বলেছো, দাম কমে যাবে।
থার্টিনের দাম কমে যাবে, তাহলে আমি তোমাকে একটা নোকিয়া ফোন কিনে দেবো।
ফকিনের বলা তোর সাথে আমি রিলেশনই রাখবো না।
আজ গরিব বলে দীর্ঘ এক সপ্তাহ রিলেশন রাখতে পারলাম না।
কাঁদতেছি কেন রে নাতি?
আজ আমরা গরিব বলে আমার গার্লফ্রেন্ড আমাকে ছেড়ে চলে গেছে।
এ আর কি নতুন কথা, এই নে তো সতেরোটা চলে গেল।
আচ্ছা নানি, গরিবরা কি ভালোবাসা পায় না?
শোন নাতি, তোর নানা যখন বেঁচে ছিল আমরা তখন কত বড় লোক ছিলাম।
আচ্ছা নানি, নানা তাহলে কি করে গরিব হলো?
শোন নাতি, তোর নানা কি করে গরিব হলো।
ইস, কুড়ুলটা পানিয়ে পড়ে গেল, সমস্যা নেই। হ্যালো অ্যাসিস্ট্যান্ট, আমার কুড়ুলটা পানিয়ে পড়ে গেছে, তুমি একটা সোনা দিয়ে কুড়ুল বানিয়ে নিয়ে এসো। আমার মাথার গামছাটা কালো হয়ে গেছে, আম্বানির বইয়ে শাড়ি দিয়ে একটা গামছা বানিয়ে নিয়ে আসবে। আমার কাজ প্রায় শেষ হয়ে গেছে, তুমি আমার বিএমডব্লিউটা নিয়ে এসো, আমি এবার বাড়ি যাব। যেহেতু আমি অ্যাসিস্ট্যান্টকে বলেছি সোনা দিয়ে কুড়ুল বানিয়ে আনতে, আমি একটু ছাওয়ায় গিয়ে বসি।
দাঁড়াও বৎস,
কি হলো, কে তুমি? ও বুঝেছি, জলপুরি তুমি পচাপুর থেকে উঠছো।
টুলটা কি তোমার?
বুঝছি, এবার একটা তুমি সোনার কুড়ুল দেখাবে, এটা এবার জিজ্ঞাসা করবে এটা কি তোমার, আমি বলবো না না না। তারপর তুমি এবার একটা রূপোর কুড়ুল দেখিয়ে বলবে এটা কি তোমার, আমি বলবো না না না। তুমি এবার আমার একটা কাঠের কুড়ুল দেখিয়ে বলবে এটা কি তোমার, আমি বলবো হ্যাঁ হ্যাঁ। তারপর তুমি আমার সততা দেখে বলবে তুই রূপো সোনার কুড়ুল সব নিয়ে যা, তোর কি মনে হয় আমি ফকিরনি?
আমি শাহরুখ খানের চশমা পরে ঘুরি, আমি একটা বিএমডব্লিউ গাড়ি নিয়ে ঘুরি, তোর মতন ফুকিনির কাছ থেকে আমি সোনার উপর কুড়ুল নেবো নাকি? কুড়ুল তুই রাখ, তোর কাজে দেবে।
ওই তোর কি মনে হয় তোকে আমি সোনার উপর কুড়ুল দিতে এসেছি? তোর কুড়ুল পানিতে ফেলার ফলে আমার ভাতারের মাথা ফেটে গেছে। আমি ভেবেছিলাম তোকে আমি ক্ষমা করে দেবো, কিন্তু তোর মধ্যে অনেক অহংকার, তুই ধ্বংস হয়ে যা।
গরুর দোয়ায় কখনো শকুন মারে না, তোর মতন সস্তা জলপরি বদদোয়ায় আমার কোনো কিছু গায়ে লাগবে না।
বস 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 বস,
কি হলো অ্যাসিস্ট্যান্ট, আমার সোনার কুড়ুলটা কই?
কি বলবো স্যার, তোমার কোম্পানি লস খেয়ে গেছে, তুমি ওর প্রতি ভিখারি হয়ে যাবে। আপনার কি হার্ট অ্যাটাক হচ্ছে? হার্ট অ্যাটাক হলে তো বুকে হাত দেয়, পেটে হাত দিচ্ছ?
অ্যাসিস্ট্যান্ট, আমি একটা আইফোন অর্ডার দিয়েছি, এবারে দেখছি আমার একটা কিডনি বেচে দিতে হবে। জলপরি জলপরি আমাকে বাঁচাও, তোমার অভিশাপে আমার কাজে লেগে গেছে, আমার সব সম্পদ নষ্ট হয়ে গেছে জলপরি।
ঠিক আছে, আমি কি করতে পারি দেখছি। এনে একটা গুপ্তধনের ম্যাপ, এই ম্যাপে তোর যা সম্পদ নষ্ট হয়েছে তার ডবল সম্পদ এখানে আছে।
ধন্যবাদ জলপরি। আজ আমার সামনে চলে গেল।